মাননীয় সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান সাহেব, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা জিয়াউর রহমানের উত্তরসূরি। বাংলাদেশে যদি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে রাজনীতি করতে চান, তাহলে আপনার দলের কিছু কুকুর এগুলাকে ছাঁটাই করতে হবে। যেমন মির্জা ফখরুল, মির্জা আব্বাস, হারুন, ফজলু, রেজভী, আরও অনেকে আছে, এদেরকে দল থেকে লাথি মেরে বের করে দেন। না হয় এই জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে কখনো বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। কারণ আমরা বিএনপির সমর্থক, আমরা বিএনপি করি। আমার 14 গোষ্ঠী ভরেও কোনো আওয়ামী লীগের বংশধরও নাই। আমরা জন্মসূত্রে, আমার জন্মের পর থেকে আমি দেখছি, আমার উত্তরসূরিরা, আমার পিতা, আমার বংশের মধ্যে কেউ আওয়ামী লীগ করে নাই, আমরা বিএনপি করেছি। তাই বলছি যে সাধারণ মানুষ বিএনপিকে পছন্দ করে, আমার মতো সাধারণ মানুষ, আমাদের মতো সাধারণ পাবলিক বিএনপিকে পছন্দ করে, কিন্তু এই মির্জা আব্বাস, মির্জা ফখরুল, হারুন, ফজলু এদের মতো ভারতীয় দালাল, পাছাড়া কুত্তা, এদেরকে দলে রেখে কখনো জিয়া রহমানের আদর্শ বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে কখনো কাজ করতে পারবেন না এই দালালগুলিকে রেখে। তাই আমি বলছি, জনগণের উপর আস্থা রাখুন, জনগণের উপর আস্থা রেখে আপনার এই দলকে সংস্কার করুন। বাংলাদেশে আপনারা জানেন যে ভারতের দালাল দিয়ে প্রশাসনের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ভারতের দালাল ঢুকে গেছে। এদেরকে সংস্কার করতে হবে আগে। সংস্কার করার পরে 2, 4, 5 বছর পরে যদি নিরপেক্ষ একটি নির্বাচন দেওয়া হয়, আমার কথা হলো, যেই দলে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যেই দলে ক্ষমতায় আসে, আমরা সেই দলকে মেনে নিব। আমরা দেখেছি বহির্বিশ্বের রাজনীতিগুলি কিভাবে কি করে। আপনারা জানেন, এই তো কিছুদিন আগে আমেরিকায় যে নির্বাচন হলো, সেখানে জো বাইডেন প্রশাসন সে ক্ষমতায় ছিল, তার মনোনীত প্রার্থী কমলা হ্যারিস কিভাবে হেরেছে। কিন্তু তিনি যদি পক্ষপাতিত্ব করত, গণতন্ত্রের মধ্যে হস্তক্ষেপ করত, তাহলে ডোনাল্ড ট্রাম্প এভাবে বিজয় লাভ করতে পারত না। তখন আমি নিজ কানে শুনেছি যে কমলা হ্যারিস বলছে, তার হার মেনে নিয়ে সে নিজে বলছে, ডোনাল্ড ট্রাম্প জনগণের ভোটে বিজয়ী হয়েছে, তার কাছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে যা কিছু করার লাগে আমি নিজে করে দেব।
একটা দল আরেকটা দলের প্রতি যদি এরকম এই আন্তরিকতা থাকে, হেরে যাওয়া এটাই স্বাভাবিক, হেরে গেলে হার মেনে নেবে, এটাই স্বাভাবিক। আমরাও ঠিক সেই বাংলাদেশে সেই গণতন্ত্র চাই। তবে এই ভারতের দালাল, ভারতের কুকুরগুলাকে রেখে কখনো আমাদের দেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং মানুষের আকাঙ্ক্ষিত একটি নির্বাচন করা সম্ভব না। তাই আগে সংস্কার, পরে নির্বাচন। সংস্কার আগে, তারপরে বিচার হবে। এই অবৈধ ফ্যাসিস্ট সরকার বিগত দিনে যে বাংলাদেশে হত্যাকাণ্ড চালিয়েছে, তাদের বিচার হবে আগে, তারপরে যা নির্বাচনের চিন্তাভাবনা। তার আগে যার মুখে নির্বাচনের কথা শুনবো আমরা লাথি মারি তার মুখের মধ্যে। মির্জা ফখরুলের মতো ভারতের দালাল, মির্জা আব্বাসের মতো ভারতের দালালদের কথায় বাংলাদেশে নির্বাচন হবে না। বাংলাদেশে যখন এই আন্দোলন শুরু হয়েছিল, তখন সেই আন্দোলনের সূচনাই ছিল যে কোটা সংস্কার। তাই এখানে সংস্কার প্রাধান্য পাবে সবার আগে, তারপরে অন্য চিন্তাভাবনা। সংস্কারের পরে বিচার করা হবে, বিচারের পরে 2, 4, 5 বছর লাগুক, 10 বছর লাগুক সংস্কার করতে, আমরা সংস্কার চাই। কারণ বর্তমানে আমরা যা দেখছি, বিগত বাংলাদেশের 53 বছরের ইতিহাসে এরকম সুশৃঙ্খলিতভাবে বাংলাদেশ কখনো চলে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেভাবে বাংলাদেশের দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ রেখেছেন এবং বাংলাদেশের এই অর্থনীতির মেরুদণ্ডকে তিনি যেভাবে ধীরে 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 এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা সেই রাজনীতি চাই, বাংলাদেশে সেরকম দল চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কোনো রাজনৈতিক দলের নেতাও না, তিনি রাজনীতি করতে আসেনও নাই। তার প্রয়োজনে ছাত্ররা তারে ডেকে এনে দায়িত্ব বুঝাইয়া দেওয়া হয়েছে। 5ই আগস্টে আমরা এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনার সন্ত্রাসী সরকারকে আমরা উৎখাত করে ওই দিনে আমরা এই বাংলাদেশের রাজনীতিতে আমরা একটা পরিবর্তন আনতে আমরা সক্ষম হয়েছি। তাই এই সংস্কার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। সংস্কার ছাড়া বাংলার বুকে কোনোদিনও আমরা শান্তিতে থাকতে পারবো না। ভারতের র, ভারতের দালালগুলি প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে তারা বাংলাদেশকে অস্তিত্বশীল করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে, তা এর থেকে যদি রক্ষা করতে হয়, দলমত নির্বিশেষে জামাত, বিএনপি, হেফাজত, যত দল আছে বাংলাদেশের মধ্যে, আওয়ামী লীগ ব্যতীত, একমাত্র আওয়ামী লীগ বাংলাদেশ থেকে মাইনাস হবে, এর বাইরে আর কোনো দল মাইনাস হবে না। সব দল একত্রিত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো যে যতদিন লাগে, 5 বছরের লগে কোনো কথা নাই, 10 বছরের লগে কথা নাই, আমার দেশ ভালো থাকুক, ভালো চলুক, সেটাই আমরা চাই। এই যে বিগত 7-8 মাস যেভাবে দেশটা চলে আসছে, এরকম একটা তলাবিহীন ঝুড়ি তিনি এটাকে এই পর্যন্ত যে নিয়ে আসছে, এরপরও দেখা গেছে যে দ্রব্যমূল্যের দিকে আমরা যদি তাকাই, অর্থনীতির দিক দিয়ে যদি তাকাই, তাহলে আমরা অনেক পরিবর্তন হয়েছে, যেখানে যেই কোনো সরকার আসলে 100% ব্যর্থ এবং ব্যর্থ হওয়ার সম্ভাবনাই বেশি ছিল, কারণ একে কিছু ছিল না। তলাবিহীন ঝুড়ি ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত নিয়ে আসছে। এই বিষয়গুলা লক্ষ্য করুন। তাই আমি বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে অনুরোধ করব, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী 5 বছরের জন্য ক্ষমতা দিয়ে তাকে সংস্কার এবং বিচার কাজ শেষ করে তাকে সসম্মানে যেতে দিন। তার আগে যদি তাকে যাওয়ার জন্য, নির্বাচনের জন্য চাপাচাপি করা হয়, তাহলে বাংলাদেশ আবার সেই আগের মতো অস্থিতিশীল হয়ে যাবে। ভারতের পা ছাড়া কুকুর, দালাল, এরা বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। এদেরকে শেষ করে বাংলাদেশে এরপরে নির্বাচন, এর আগে কোনো নির্বাচন না। প্রিয় বন্ধুরা, আমার এই বলাবলির মাধ্যমে যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।